হ্যালো, আসসালামু আলাইকুম। তাঁতকুটিরের পক্ষ থেকে আপনাদের জন্য আরেকটি পাকিস্তানি আপনার এই লেহেঙ্গার কালেকশন নিয়ে হাজির হয়েছি। আমাদের সাথেই থাকবেন, ভিডিওটা দেখবেন অবশ্যই। এই যে পাকিস্তানি পাকশি কাজ করা এই লেহেঙ্গাগুলো চলে আসছে, আমাদের ডিজাইনার লেহেঙ্গা বলে থাকি পাকিস্তানি। এটা হচ্ছে আপনার এরকম জরি সুতোর কাজ করা হবে। আর এই যে দেখেন কাজের প্যানেলটা, এটা হচ্ছে নিচের প্যানেলটা। এই যে ফুল লেহেঙ্গাটার এই যে এরকম আপনার আস্তে আস্তে উপরের দিকে এরকম লেয়ার বাই লেয়ার কাজ হবে পাকিস্তানি এটা। আর একেবারে আপডেট প্রাইস, আপডেট লেহেঙ্গা চলে আসছে 2025-এর। আর এটার একটা অফার প্রাইস দিয়ে দিব, একটা ফ্ল্যাট অফার প্রাইস। যে ঘের দেখেন কত হিউজ ঘেরের লেহেঙ্গা। আর এটা হচ্ছে আপনার 4 পার্টের আমাদের লেহেঙ্গাগুলো, এই যে ক্যান ক্যানটা হাঁটু পর্যন্ত দেওয়া আছে। আর এটার ঘেরটা একটু দেখাই, ঘেরটা দেখেন কত বড় ঘের, কত বড় ঘেরের লেহেঙ্গা। আপনারা জাস্ট দেখেন ভিউয়ার্স, এটা আপনারা চাইলে লেহেঙ্গা বা গ্রাউন্ডে কনভার্ট করতে পারবেন। আর এগুলো আমাদের হোলসেল না, আপনাদের একবারেই এমন একটা চোখ ধাঁধানো প্রাইজে দিয়ে দিব, একবারে রিজনেবল প্রাইস, মাত্র 4000 টাকা। তাঁতকুটির এই কালেকশনগুলো চলে আসছে। এরকম অনেক কালেকশন আছে আমাদের, আপনারা চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন। নূর ম্যানশনের দ্বিতীয় তলা তাঁতকুটির বা রেকমনে আমাদের দুইটা পাশাপাশি শপ আছে। এটা টপ সোনাটা একটু দেখাই। আর এই ফার্স্ট যে কালারটা দেখছেন এটা হচ্ছে পিচ কালার, তিনটা কালার হবে এই লেহেঙ্গাটার। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডের কাজ হবে এবং দুই স্লিপে এরকম কাজ চলে আসবে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, এই যে এখানে একটা স্লিপের কাজ আছে, এখানে একটা স্লিপের কাজ হবে। ওড়নাটা একটু দেখাই, ওড়নাটা অনেক বড় দেওয়া আছে, এটা আপনারা চাইলে শাড়ির মতো করে কুচি দিয়ে পরতে পারবেন। আর এই যে ওড়নার পাটটা এরকম দেখেন, প্যানেলটা, ওড়নার প্যানেলটা অনেক সুন্দর করে সাজানো আছে। এই যে দেখেন জরি সুতো দিয়ে কাজ করা আছে। আর এই যে বর্ডারটা এরকম কাজ করা আছে। আর এটার অফার প্রাইস থাকছে মাত্র 4000 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা তাঁতকুটিরের নতুন সদস্য হবেন, তাঁতকুটিরের পাশেই থাকবেন, আপনারা নিত্য নতুন collection. Wow, lavender colour, nude colour, এটা নুট পিঙ্ক, মানে ডিফারেন্ট। এই লেহেঙ্গাগুলো একেবারে ডিফারেন্ট। আর তাঁতকুটির মানে জানেন যে নিত্য নতুন কালেকশন দিয়ে থাকে আপনাদের। এটা নুট কালারের মধ্যে, মানে এগুলো দেখলে এক চান্সে ক্রাশ খেয়ে যাবেন। আর এত চিপ প্রাইজে দিচ্ছে মাত্র তাঁতকুটিরই নূর ম্যানশনের দ্বিতীয় তলায়। আর এগুলো নিতে হলে আপনাদের অনলাইনে নক দিতে পারবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। লেহেঙ্গার কাজের কোয়ালিটিটা আমি আপনাদের একটু দেখাই, মানে উইদাউট স্টোন বাট একেবারে পিটা করে কাজ করা আছে, মানে এটা আপনি দেখলেই পছন্দ করবেন ইনশাল্লাহ। আর এই যে প্যানেলটা, এই যে কোমরের যে প্যানেলটা দেখছেন, এই প্যানেলটাও কাজ হবে। আর এই যে সুতো দিয়ে কাজ করার ঘেরগুলা আমি তো আপনাদের বললাম, ঘের দেখলেই আপনারা এটার প্রেমে পড়ে যাবেন যে এটা কতটা ঘেরের লেহেঙ্গা। এই যে দেখেন, আর এটা চাইলে আপনারা লেহেঙ্গা না, এটা গ্রাউন্ডও কনভার্ট করতে পারবেন। আর অফার থাকছে মাত্র মাত্র 4000 টাকা, নাম মাত্র দামে। এগুলো আমরা দোকানে দেখা যায় 10-12 হাজার টাকা অ্যাভেলেবেল সেল করি।
এটা আমাদের ভিউয়ার্সদের জন্য, তাঁতকুটিরের সদস্যদের জন্য এই প্রাইসে দেওয়া। যারা আমাদের ভিউয়ার্স আছেন বা আমাদের তাঁতকুটিরের সদস্য আছেন জানেন যে আমরা রিজনেবল প্রাইসে প্রোডাক্ট দিতে পছন্দ করি। এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে, ওয়াও, লাইট পেস্ট কালারটা আরও সুন্দর ভিউয়ার্স। এটা গায়ের রং যেরকমই হোক পরলে ফুটে থাকবে, মানে পরীর মতো লাগবে এই কালারটা পরলে ইনশাল্লাহ, যে কাউকে পরলে ভালো লাগবে। আর এগুলো নিতে হলে আপনাদের চলে আসতে হবে নূর ম্যানশনের দ্বিতীয় তলা তাঁতকুটির বা রেখমনে। তার যারা অনলাইনে নেবেন অবশ্যই আপনারা তাঁতকুটিরের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর যারা লেহেঙ্গা, বিয়ের শাড়ি, পার্টির শাড়ি দেখতে চান বা আপনারা যে কোনো প্রোডাক্ট দেখতে চান অবশ্যই আমাদের মেসেজ দিয়ে দিবেন। যার যেটা ভিডিও রিভিউ দেখতে চান ওই টাইপের আমরা ভিডিও করার চেষ্টা করব, রিভিউ দেওয়ার। ওকে ভাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, তাঁতকুটিরের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।